সোলোনয়েড বাল্বও বলা যায়। এটাকে আমি বাদ দিলাম, এটার দাম বিশ হাজার টাকা আছে, বাইশ হাজার টাকা আছে। কিন্তু বাদ দেওয়ার আগে যে আমার চেক কিভাবে করব, এখানে অয়েল লাগানো থাকবে, দুই তারের ওয়্যার। প্রথম দেখব ওয়্যারের সুইচ, সুইচ ওকে থাকলে তারপরে দেখবো এখানে লাইন আছে কিনা। ওকে, যদি লাইন এসে থাকে তারপরে যে সাইডটা খোলা যায়, এটা ম্যাগনেটটা খোলা যায়, ম্যাগনেটটা খুলে এখানে লাইন দেবো। লাইন দিলে পর ম্যাগনেট ঠেলতে থাকবে, লাইন দেওয়ার সাথে সাথে ঠেলতে থাকবে এভাবে। ওকে, এটা ওকে। তারপরে দেখব এখানে লাইন আছে কি, তেল আছে কিনা। যদি এটা ওকে থাকে, একটাই যদি আপনি তেল দেন, এমনি আমি মগ এই যে কোনো কিছুতে তেল দিলে যদি ওকে থাকে এখান দিয়ে বেরোবে। আর যদি not okay থাকে, ওকে না থাকে, তখন আপনি এই ক্ষেত্রে চারদিক দিয়ে বের হবে।